ফেলাইতে গেলাম না।
এই দেখেন, এই বিলে এই মাছগুলো পানিবন্দী হয়ে গেছে,
পানি
ইয়ে
শুকায় গেছে,
কত চারপাশে শুকাই গেছে,
কি বাইম মাছের পোনা, বাইম মাছের কত কেটে পোনা।
চারিপাশে শুকায় গেছে, মাছগুলো পড়ে আছে কিভাবে। এই যে কত সুন্দর, কত বড় পুঁটি মাছ, ছোট ছোট মাছ পানিবন্দী।
ছোট ছোট মাছ, তো কলার হাতে নিয়ে আমি
এই চারিপাশে পানি শুকায় গেছে, একটু পানি আছে, এখানে এতগুলো মাছ আটকা পড়ে আছে।
আমার কাছে দোকানটা দিয়ে আজকে
মাছ নড়তেছে, এই যে কত সুন্দর নড়তেছে, কিছু মারা গেছে। কি সুন্দর মাছ,
মানুষে কবে না ওই যে মনে হয় ফেলাই দিচ্ছে, সেরকমই লাগতেছে মনে হচ্ছে একটু পানি দিয়ে মাছ তোরা ফেলাই দিচ্ছে। যাওয়ার সময় দেখলাম না তো আমরা খেয়াল করি পালার দিক তাকাতে যাবেন।
পুঁটি মাছ, টাকি মাছ,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে, কিছু শোল মাছের চারা বাচ্চা আছে।
তোমার আসুন
কি মাছ? বাইম মাছ। মাছ দেখ,
হুম
কোন জিনিস দেখলাম পাগল মাছ দেখলাম।
অনস্যা বাহ ভাইয়া
এই দেখেন, এই যে চাপা দেওয়া বিল, চাপা দেওয়া বিলের একটি অংশ। এখানে মাঝে মধ্যে পুকুর আছে, এই যে পুকুর, এই যে দেখেন পুকুর। প্রত্যেক পুকুরেই প্রচুর পরিমাণ বিলের মাছ, অর্থাৎ কই মাছ, শিং মাছ, টাকি মাছ, মাগুর মাছ, শোল মাছ, গজার মাছ, এ মাছগুলো আছে প্রচুর পরিমাণে। এখানে কিন্তু বেশ ভালোই পানি, পুকুর বাদ দিয়ে নিচে নামলে হয়তো বুক পানি অথবা গলা পানি, উপরটা ধান। মাঝে মধ্যে পুকুর চালা চালায় কলা গাছ, বিভিন্ন ধরনের ফল ফলালি গাছগাছালি আছে।
ডুবি ডুবি যান এরকম লাফে ফেলেছি।
হুম,
বুঝে কি বুঝে কি
এই দেখেন বিলের ভিতরে একটা ভেসাল, ভেসালটায় প্রচুর পুঁটি মাছ, টাকি মাছ, শোল মাছ পড়ে।
ওই ওই সাঁকোটা ভিডিও করো, আর ওই সাঁকোর ভিতরে ওই মাছটা ভিডিও করো।
তা
আস্তে আমরা এই মাছটা টাইনে ধরবা না, বুঝছো?
এই যে একটা সাঁকো, এটা আমাদের এখন একটু পার হতে হবে। আর এখানে
মাছ, এই যে মাছ,
ওই যে একটা মাছ,
এই পাশে যে শোল মাছ, এই যে শোল মাছ, ওই এই যে শোল মাছ, এই যে কি আর আছে
একটা তাজা মাছ, হ্যাঁ কি সুন্দর একটা তাজা মাছ, একটা শোল মাছ আর একটা পোনা মাছ।
শোল মাছ,
এখানে ফালায় মাছগুলো পড়ছে। এই যে একটা পেয়ারা গাছ, কি সুন্দর পেয়ারা ধরছে।
ওই যে পেয়ারা,
মাও কি সুন্দর পেয়ারা, পাকা পেয়ারা। বিলের ভিতরে পুকুরের পাড়ে পেয়ারা চাষ, পেয়ারা গাছ সুন্দর সুন্দর আছে, পেয়ারা ধরে আছে। এই যে বড় বড় পেয়ারা ধরছে।
এবার পেয়ারাগুলো ছিঁড়তে হবে।
ওই যে আমাদের ফুরকান, সে পেয়ারা ছিঁড়ে খাচ্ছে।
ধরেন ধরেন, তার বোন এখন গাছের থেকে এসে পেয়ারা ছিঁড়ছে।
একটু আগায় আসলাম, আগায় এসে আর একটু বেশি সিনারি দেখানোর জন্যে। যারা চাপাদোয়া বিলের নামই শুনছেন তাদের দেখার সৌভাগ্য করে দিলাম আমরা। আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও ভবিষ্যতে আমাদের ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব। বিলে এসে আমরা এই যে কলমির শাক ছিঁড়লাম, আর শাপলা, শাপলা অর্থাৎ শাপলা একে আমাদের স্থানীয় ভাষায় ঢ্যাপ বলে, অর্থাৎ ঢ্যাপ এর খই খাওয়া যায়, এর ভিতরে কিছু কিছু দানার মতো আছে, খই ভাজে খাইতে খুবই সুস্বাদু। তা আমরা কিছু সংগ্রহ করলাম।